বাংলাদেশ জামাত ইসলাম 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠে আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত জেলা সেক্রেটারি, বিশেষ অতিথি হিসেবে আছেন বাংলাদেশ জামাত ইসলাম ঝিনাইদহ সদর থানার সম্মানিত আমির ডক্টর হাবিবুর রহমান সহ বিভিন্ন মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট রোজাদার বৃন্দ, আপনাদের প্রতি আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাত্র কয়েক মিনিট আমি আপনাদের সামনে যে কথাটা বলতে চাই, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসেই কোরআন নাযিল করেছেন এবং এই রমজান মাসেই ইসলামের প্রথম জিহাদ যুদ্ধ 17 রমজান বদর দিবসের বিজয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বলা যায় ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। কাফেররা ভেবেছিল যে মুসলমানেরা রোজার কারণে দুর্বল অবস্থায় আমরা যদি তাদের উপর আক্রমণ করি তাহলে এই অবস্থায় তাদেরকে নিশ্চিহ্ন করা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন রমজান মাসে নাযিল করার কারণে রমজান মাসের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছেন। এরপরও আল্লাহ তাআলা আরো বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আমি রমজান মাসে যে রাত্রে কোরআন অবতীর্ণ করেছি সেই মাসের মর্যাদা আরো হাজার মাস থেকে উত্তম, 83 বছর 4 মাস, অর্থাৎ এর থেকেও আরো উত্তম যে রাত্রে আমি কোরআন অবতীর্ণ করেছি। কোরআনকে কেন্দ্র করে এই মাসের এত সম্মান, এত মর্যাদা, অল্প সবে এত সব, যা কিছু সব কিছু কোরআন কেন্দ্রিক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার পরে, নবুয়তে পাওয়ার পরে তিনি যদি একা একা ইসলাম পালন করতেন তাহলে তার এত অত্যাচার নির্যাতন সহ্য করতে হতো না। যখনই কালেমার দাওয়াত দিয়েছেন, যারাই 40 বছর পর্যন্ত নবুয়তে পাওয়ার আগ পর্যন্ত যারা তাকে খুব ওই আরব সমাজে মক্কা নগরীতে সবথেকে ভালো মানুষ হিসেবে যিনি পরিচিত ছিলেন, একমাত্র কালেমার দাওয়াত দেওয়ার কারণেই সবার কাছে তিনি খারাপ নজরে পড়লেন, অত্যাচার নির্যাতন শুরু করে দিলেন। কারণ বিষয়টা হলো তারা কালেমার অর্থ বুঝত, তারা জানতো যে কালেমা যদি একবার পড়ে নেই আমার নিজের ইচ্ছা মতন আর আমাকে চলা সম্ভব না। অর্থাৎ কালেমা, পৃথিবীতে কালেমা যদি আমি একবার পড়ি, আমার ব্যক্তি জীবনে, আমার পরিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে, আমার অর্থনীতিতে, আমার সকল ক্ষেত্রে কালেমার এই বিধানটাই মেনে চলতে হবে। যার কারণে তারা বিরোধিতা করেছিল। এই কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের মর্যাদা, কোরআন নাজিল হওয়ার যে রাত্রে নাজিল হয়েছে সেই রাত্রের মর্যাদা আরো অনেক বেশি। হুদাল্লিন্নাস, কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন মানুষের হিদায়াতের জন্য। কিসের জন্য বলেন? মানুষের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, হুদাল্লিন্নাস নাজিল করেছেন মানুষের হিদায়াতের জন্য।
বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠে ইফতারের আয়োজন।
তো আমরা স্বাভাবিকভাবেই বুঝি কোরআনকে কেন্দ্র করে এই মান মর্যাদা আমরা স্বাভাবিকভাবে বুঝি যেন কোনো মানুষের যদি মেয়ে বিবাহ হয়, যা কিছু আয়োজন করে বরকে কেন্দ্র করে, 100 জন বরযাত্রী যদি বরকে ফেলে দিয়ে যদি বরযাত্রী সেজে যায়, তাদের কপালে যেমন দুর্ভিক্ষ ছাড়া আর কিছুই হয় না, লাঞ্ছিত অপমানিত হয়, ঠিক তদ্রূপ ভাবে আমি আপনার যদি আমার জীবনে রমজান মাসে কোরআন নাযিল হওয়ার কারণে এই মাসের মর্যাদা, রমজান মাস কদরের রাত্রে কোরআন নাযিল হওয়ার কারণে কদরের রাত্রের মর্যাদা আরো অনেক বেশি।
তারই বিশেষ অংশ হিসেবে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
এই কোরআনকে কেন্দ্র করে এত মর্যাদা হয়, ঠিক একজন মেয়ের বাপ কিন্তু বরকে কেন্দ্র করে বিশাল আয়োজন করে, এত মানুষের দাওয়াত করে, বিশাল প্যান্ডেল করে, গেট করে, সবকিছু বরকে কেন্দ্র করে। বরকে ফেলে দিয়ে আসে, যেমন বরযাত্রীদের আপ্যায়ন তো পড়ে থাক, ওদেরকে আটকিতে বেঁধে দিয়ে টাকা আদায় করে নেয়। আমি আপনি যদি এই কোরআন রমজান মাসে যদি আমি আপনি কোরআন নাযিল হওয়ার এই মাসে কোরআন কেন্দ্রিক জীবন যদি পরিচালিত না করি, কোরআন মাফিক যদি সমাজ প্রতিষ্ঠিত না করি, কোরআন মাফিক যদি রাষ্ট্র প্রতিষ্ঠিত না করি, তাহলে ঠিক তদ্রূপভাবে এই দুনিয়ার থেকে যাওয়ার পরেও সে বর ফেলে দিয়ে দেওয়ার মতন কোরআন আমার পাশে থাকবে না। আমি সর্ব